নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Gunjanarohi-র একটি ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই যে গাছটা দেখছেন, ওই যে দড়িটা ওপরে একজন উঠে বেঁধে দিচ্ছে, কারণ গাছটা আজ কাটা হবে সেজন্য। এই যে হ্যাঁ, যিনি ওপরে উঠেছিলেন উনি নামছেন। আর এই যে আমাদের বাড়ির ভেতরটা দেখুন কি অবস্থা, বর্ষাকাল তো। এটা আম গাছ, এই দিকটায় প্রায় ওই পাঁচটা না ছটা আম গাছ আছে। আমার বাপের বাড়িতে সাত আট রকমের ফলের গাছ আছে, তো তার মধ্যে আম গাছ বেশি। আর এই যে ফুল গাছ, বর্ষাকালের জন্য প্রচুর ঝোপ হয়ে গেছে। আর এই যে পেঁপে গাছটা দেখছেন, কতগুলো পেঁপে ধরেছে। আর আকাশটা তো এত সুন্দর লাগছে যে ভিডিও না করে পারলাম না। তারপরে এই দিকটায় আরও আছে, এই যে এখানে আছে কাগজি গাছ, প্রচুর কাগজি ধরেছে, নিচেও পড়ে আছে দেখলাম দুটো না তিনটে। এই আবারও এই যে এইদিকে আরও তিনটে নতুন পেঁপে গাছ হয়েছে একদম কাছাকাছি। আর ওই যে দূরে বাড়িটা দেখছেন, এই যে টালির চাল, এটা আমার সবচেয়ে প্রিয় বান্ধবীর বাড়ি। আর আমি আগে এই যে এই রাস্তাটা আছে, আমি ওই দিক থেকে যেতাম, আর ওরও ওই বাড়ি থেকে এই দিকে আসার রাস্তা আছে, তো এই দিকে আসতো। এখন আমরা তো খুব একটা যাতায়াত করি না, তাই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, আমরা অন্যদিকেই যাতায়াত করি। আর এই যে পায়রাগুলো উড়ে চলে গেল, ওদের খাওয়া হলো একটু আগে। তো পায়রাগুলো আমরা নিজেরা নিয়ে আসিনি, তো অন্য বাড়ি থেকে এসে থাকে বলে বাবা ওই যে পায়রা থাকার একটা জায়গা করে দিয়েছে দুটো। আর এই দিকগুলো দেখুন, মনে হচ্ছে যেন জঙ্গলের ভেতর হয়ে হাঁটছি, কিন্তু এটা আমাদের বাড়ির মধ্যেই। এটা ওটা অনেক গাছ হয়েছে। আর ওই যে দূরে দেখছেন, ওইগুলো হচ্ছে কচু গাছ। এইদিকে আরও আছে পেয়ারা গাছ, আতা গাছ, কুল গাছ। ওইদিকে অনেকটা ঝোপ হয়ে গেছে তো তাই আর যাওয়া গেল না। বর্ষাকালে আসলে এতটা পরিষ্কার করাও সম্ভব নয়, বারবার পরিষ্কার করলে আরও বারবার হয়ে যায়। এই যে এইদিকে দেখুন গাছ কাটা, নিচটা কাটা হয়ে গেছে, এবার দড়িটা ধরে সবাই মিলে ওই দিক থেকে টানছে, তাহলেই পুরো গাছটা একসাথে পড়ে যাবে।
বেটা সামনে বসে
আমি আগে কোনোদিন দেখিনি এভাবে গাছ কাটা, তাই আজ দাঁড়িয়ে দেখছিলাম সবাই মিলে।
গেলে জোর।
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করার পর এই যে দুজন মিলে টোটোয় এসে বসে পড়েছে।
কোথায় যাবে টোটোয় করে? মামা ঘর যাবে?
আজ বাবা ডিউটি থাকেনি, তাই টোটোটাও বাড়িতে ছিল।
বরে বো করে কার সঙ্গে যাবে?
আমি এটা খাবো।
হ্যাঁ,
এটা বারণ।
বিকেলবেলা ছাদে এসে লাফাঝাপা শুরু।
বুবুই কে রে এটা?
বাবা,
ভয় লাগছে।
ছোপা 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 ছোপা
কে এটা? এটা কে?
ছোপা
কে এটা?
আমি
তুমি কে?
আমি।
আর আমাদের নারকেল গাছটা বাড়ির সামনেই, তাই এই যে ছাদ থেকে একদম সামনে থেকে দেখা যায়। অনেকগুলো নারকেল হয়েছিল, তাই কয়েকটা পাড়া হয়েছে। এই যে এখানে চারটে আছে, আরও দুটো পাড়া হয়েছিল আগের দিন। নারকেলগুলো পাড়ার সময়তেই ভাবছিলাম যে আজ পিঠে বানাবো, কিন্তু চাল গুঁড়ো করা তো কষ্টকর কাজ, তাই আজ ময়দা দিয়েই বানিয়ে নিচ্ছি। তো তার জন্য প্রথমে ময়দাটা নুন দিয়ে মেখে রেখেছি। এবার নারকেলটা কুড়িয়ে নিয়ে সেটাও চিনি দিয়ে মাখিয়ে রাখলাম। এবার এই যে ময়দাটা ডেলি করে এরকমভাবে পুরগুলো ভিতরে দিয়ে এরকমভাবে মুড়ে নিয়েছি। এবার কড়াইয়ে দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। এটা গরম হয়ে এলে এর মধ্যে দুটো তেজপাতা আর দুটো গোটা এলাচ দিয়ে দেবো। তারপর এটার মধ্যে দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। এটাকে ফুটিয়ে নিতে হবে, আর যখন ফুটে আসবে তখন গড়ে রাখা পিঠেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এই যে এবার এটা ফুটে উঠেছে। এবার গড়ে রাখা পিঠেগুলো এর মধ্যে দিয়ে অল্প আঁচে ফোটাতে হবে। তারপর এটা এর মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। আর একবার খুন্তিটা নাড়িয়ে নিচে চিটে গেলে ছাড়িয়ে নেবেন। আশা করি চিটবে না, গরম হলে এটা নিজেই ছেড়ে যায়। এই যে মাখা মাখা হয়ে গেছে, এবার নামিয়ে নিলেই তৈরি। চলুন তাহলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি পরে আরেকটি ব্লগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।